এগুলো chain, Toyota chain, colour guarantee এগুলা।
তো এবার একটা গলা।
এগুলা একদম নিউ কালেকশন, দেখলেই পাগল হয়ে যাবে এগুলো।
ওয়াও, লাভ ডিজাইনের অনেক সুন্দর।
ডিজাইন আছে এগুলো, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কত বড় ভাইয়া বলে দেন?
মাত্র 110 টাকা, একদম নিউ কালেকশন,
দেখুন 110 টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম নিউ কালেকশন।
পানির দামে আপনারা শরবত পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে new Islam and brothers, Haji Selim tower underground 1 নম্বর দোকান না?
G জি, এই যে এটা আবার আরেকটা ডিজাইন, বাটারফ্লাই,
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন ওয়াও কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাটারফ্লাইয়ের ডিজাইন করা। হ্যাঁ, এটা কত পড়বে?
একই দাম 110 টাকা, মাত্র 110।
মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটা আছে আরেকটা ডিজাইন পয়সার ভিতরে, এটাও 110 টাকা।
হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি,
জি, এটাও 110 টাকা, সব নিউ কালেকশন এগুলো।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা, পানির দামে হানি পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশনগুলো নিতে চাইলে
তো ভাইয়ারা ও আপুরা, আপনারা এই কালেকশনগুলো নিতে চাইলে তো আপনাদেরকে চলে আসতে হবে নিউ ইসলাম অ্যান্ড ব্রাদার্সে। আর এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 1-এ, দোকান নং 1।
ওই যে এগুলো আছে অক্ষর চেন, এগুলো মাত্র 40 টাকা, মাত্র 40, মাত্র 40 টাকা পিস।
মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই বাটারফ্লাই এগুলো আছে মাত্র 60 টাকা পিস, মাত্র 60, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, 60 টাকা পিস। আচ্ছা, আর এই পায়েল
পাইলেট আছে 900 টাকা ডজন, 75 টাকা পিস। জি, 75 টাকা পিস।
75 টাকা পিস,
এটা আছে আবার দাম কম, এটা আছে 720, 60 টাকা, 60 টাকা পিস।
60 টাকা পিস। আচ্ছা, এখানে যে লকেট চেন
এগুলো আছে মাত্র 120 টাকা, এগুলোর ভিতরে কম দামিও আছে।
120 টাকা,
জি, এই যে এগুলো আছে মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60, শুধু 60 টাকা।
60 টাকা, শুধু 60 টাকা। দেখুন শুধু 60 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শুধু 60 টাকা।
জি, এই যে এটা আছে মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
প্রজাপতির ডিজাইন না?
প্রজাপতি, জি, প্রজাপতির কম দামিটা আছে, কম দামিটা আবার 60 টাকা, এটা মাত্র 80 টাকা।
এটা কত? এটা মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন প্রজাপতির ডিজাইন।
জি, এই যে এটা 60 টাকা, মাত্র 60 টাকা বাটারফ্লাই, এটা 60 টাকা।
60 টাকা আছে, 80 টাকা আছে না?
জি,
আচ্ছা, এখানে এই যে ডিজাইনগুলো আছে দেওয়া আছে এখানে
এগুলো শুধু 75 টাকা, শুধু 75।
মাত্র 75 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখুন সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 75 টাকা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 75 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে আরো অনেক ডিজাইন আছে। এটা 75।
জি, এটাও 75,
আচ্ছা, এটাও 75। এখানে আরো ডিজাইন আছে। আর এই প্রজাপতি এটা কত বলছেন?
এটা 80 টাকা।
এটা হচ্ছে 80 টাকা।
জি, মাত্র 60 টাকা।
আর এগুলি হচ্ছে মাত্র 60।
60, এই যে দেন,
আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখুন বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর একটা কালেকশন মাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলির ভিতরে আরো আছে। এগুলি কত করে?
এগুলো 110, এগুলো তাই এবার Colour guarantee.
110 টাকা না? তাইবা, এগুলো হচ্ছে তাইবা, এটা হচ্ছে 110 টাকা পিস।
জি, এটা তাই এবার 120 টাকা।
আর এই যে এটা কি কত বলছেন? 120 টাকা। অনেক সুন্দর, এটার ভিতরে কালার হবে। 120 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আরো অনেক কালার হবে। এই যে
70 টাকা, মাত্র 70।
70 টাকা,
জি, এটা 75,
75 টাকা,
এটা আছে 75।
এটাও 75 টাকা,
জি, এটাও 75। এটা পাশেরটা, এটা আছে 60 টাকা, লাভটা আছে 60, মাত্র 60 টাকা।
75 টাকা। লাভটা হচ্ছে 60 টাকা। দেখুন কত সুন্দর কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা দেখিয়ে দিচ্ছি যে প্রজাপতি, এটা মাত্র 80 টাকা।
এটা মাত্র 80 টাকা,
আর এটা
ওটা 90 টাকা।
90 টাকা। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, সব দেখানো সম্ভব না, তারপরে আমি অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরো দেখিয়ে দিচ্ছি। এগুলি কত করে? যে এগুলো
এগুলো বাজনা ব্যাঙ্গল, এগুলো মাত্র 75 টাকা জোড়া, 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া, মাত্র 75 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
জি
এই যে আরেকটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন 75 টাকা জোড়া। আর এই যেগুলা একই দাম।
জি, একই দাম, সব 75 টাকা।
আচ্ছা, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, যে ডিজাইনটা নেবেন 75 টাকা জোড়া না?
জি,
আর এই বাচ্চাদের একই, বাচ্চাদেরও পেয়ে যাবেন, এগুলো হচ্ছে 75 টাকা জোড়া। এটা কি এগুলা?
এগুলো স্ট্যান্ড টপ,
টপ
এগুলো আছে স্ট্যান্ড টপ পাতা, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা।
ডিজাইন আছে 10টা, 12 জোড়া।
এখানে 12 জোড়া আছে না? 140 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে লাভ ডিজাইন, 140 টাকা পাতা,
এটা আরেকটা ডিজাইন, পাতা 140 টাকা পাতা।
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ব্রেসলেট গুলা
এগুলো আছে, এটা আছে 100 টাকা, এগুলো আছে 80 টাকা, এটা আছে 80 টাকা, এগুলো আছে 100 টাকা।
এগুলো 100 টাকা পিস, এগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা পিস।
জি, 100 টাকা পিস।
এখানে জোড়া আছে 200 টাকা আর কি। আচ্ছা, আর এগুলা
এগুলো আছে 70 টাকা পিস, 140 টাকা জোড়া।
140 টাকা জোড়া, 70 টাকা পিস।
জি,
একটা দেন,
এটা আছে 80 টাকা,
80 টাকা পিস।
80 টাকা পিস, 160 টাকা জোড়া।
আচ্ছা, আর এটা হচ্ছে কত বলছেন?
এটা হলো 70 টাকা পিস, 140 টাকা জোড়া।
আচ্ছা, দুই।
এটা আছে আবার দাম কম, এটা হলো 60 টাকা পিস, 120 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে। আর এই চুড়ি এগুলা?
এগুলো বাচ্চাদের চুড়ি, এগুলো হচ্ছে 130 টাকা জোড়া, 65 টাকা পিস।
আচ্ছা,
এগুলো সব স্টোনের দুল, এগুলো 130 টাকা, 140 টাকা, 120 টাকা, এরকম।
এই প্রাইসের ভিতরে আছে না?
হ্যাঁ, এরকম প্রাইস এই সবগুলা।
আচ্ছা, এটা কত পড়বে? যে এটা
এটা মাত্র 130 টাকা।
130 টাকা, স্টোন বসানো,
জি, 130। এডি স্টোন, এগুলো সব এডি স্টোন। এটা আছে 140 টাকা, একদম নিউ কালেকশন এগুলো।
140। আচ্ছা, আর এটা এই ডিজাইনটা 120 টাকা।
এটা 120 টাকা। জি, 120।
আর এই যে প্রজাপতির ডিজাইন
প্রজাপতিটা একটু রেঞ্জ বেশি, 150 টাকা।
150। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে এটা আছে মাত্র 60 টাকা, এটা আছে মাত্র 70 টাকা, একদম সব নিউ কালেকশন।
60 টাকা, 70 টাকা জোড়া, অনেক সুন্দর।
জি,
আর নিচের এগুলা
এগুলো 120,
120 টাকা। দেখুন কত সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 120 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। আর এই যে এগুলা
এটা 140, এটা 120।
140 টাকা, এটা হচ্ছে 120।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এই যে টপ,
এটা মাত্র 125।
এগুলো হচ্ছে 125 টাকা।
জি,
125 টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, দেখুন কত সুন্দর আর অনেক গ্লেজি, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনগুলা,
এগুলো মাত্র 130, সব 130।
এটা এগুলি যা নেবে।
সব 130, সব 130।
আচ্ছা, এখানে যে ডিজাইন 130 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। একদম পানির দামে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলা
একই প্রাইস 130।
130 টাকা।
জি, 130।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, 130 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। এগুলি একটু বড় সাইজের।
এটা একটু রেঞ্জ বেশি, 160 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 160 টাকা, কিন্তু এটা অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের একটা কানের দুল।
জি
সেম প্রাইস না?
জি, সেম প্রাইস 130।
130 টাকা, অনেক সুন্দর। আর ওই টপ পাতা কত পড়বে?
এটা টপের পাতা শুধু 80 টাকা, আর বড়টা 100 টাকা। ছোট 80, বড়টা 100।
আচ্ছা ঠিক আছে, অনেক কালেকশন। এই ডিজাইনটা নিউ একটা কালেকশন।
একদম নিউ কালেকশন, 160 টাকা রেট।
হ্যাঁ, 160 টাকা। এটার একটা কালার হবে না? এই
জি, সিলভার গোল্ডেন দুইটা কালার।
যে একটা কালার, 160 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
130, মাত্র 130।
এটা
130, 140, 130,
আচ্ছা, অনেক সুন্দর। এটা আর অনেক লং, নিউ একটা ডিজাইন। এটা 140।
140,
এটার ভিতর দুইটা কালার হবে। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, 130 টাকা।
130 টাকা মাত্র।
কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি কত পড়বে এরকম প্যাকেট?
450, 450।
450 টাকা এই প্যাকেট পড়বে না? আর এটার ভিতর অনেক ডিজাইন হবে, সেম প্রাইসে না?
একটু বেশি কম আছে, 500 আছে, 550 আছে।
আচ্ছা, 500, 550 এই প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এখানে। আচ্ছা, এখানে আরো বড়দের আছে, বড়দের এগুলি কত?
বড়দের এগুলো 100 টাকা মোট আছে, 80 টাকা মোট আছে, 90 টাকা মোট আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে।
এখানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
80 টাকা মুট পাবেন, 100 টাকা মুট পেয়ে যাবেন না?
জি,
আচ্ছা, এখানে আরো কালেকশন আছে। এই ডিজাইনটা কত পড়বে? এই ডিজাইনটা মাত্র 90 টাকা মুট পেয়ে যাচ্ছেন বড়দের, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা মাত্র 90 টাকা।
আর এটার ভিতরে এই যে আমি যে কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে 90 টাকা মোট না? এটা
এটা 110 টাকা।
110 টাকা মোট। এখানে 90 টাকা, 110 টাকা, 100 টাকা আর হচ্ছে 90 টাকা না?
90, 100, 110।
এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে 22 টাকা করে পিস, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 22 টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেকগুলা কালার হবে, আরও দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর আংটি কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে।
আরও দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 30 টাকা পিস, এটাও অনেক সুন্দর, এটারও কালার পেয়ে যাবেন। আর এটা কি বলবো, দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 30 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো অন্য কোথাও পাবেন না। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে নিউ ইসলাম অ্যান্ড ব্রাদার্স। এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 1, দোকান নং 1। এটা হচ্ছে 60 টাকা পিস। তো এই কালেকশনটা হচ্ছে 65 টাকা করে, আর এটা 55 টাকা, আর এটা হচ্ছে 50 টাকা করে। অনেক সুন্দর।